বাংলাদেশের অধিকাংশ মানুষ এক বছরের মধ্যে জাতীয় নির্বাচন চায়। ভয়েস অব আমেরিকার এক জনমত জরিপে এমন তথ্য উঠে এসেছে। তাদের এই জনমত জরিপে দেখা গেছে, বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ একষট্টি দশমিক এক শতাংশ মানুষ মনে করেন আগামী এক বছরের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়া উচিত। তবে আরেকটি প্রশ্নের উত্তরে বেশিরভাগ মানুষ, যেখানে বলা হয়েছে পঁয়ষট্টি দশমিক নয় শতাংশ বলেছেন অন্তর্বর্তী সরকার যা যা সংস্কার করা প্রয়োজন মনে করবে সবগুলো করার পরেই নির্বাচন আয়োজন করা উচিত, আর শুধুমাত্র নির্বাচন সংক্রান্ত জরুরি সংস্কারগুলো শেষ করে নির্বাচন আয়োজনের পক্ষে মত দিয়েছেন একত্রিশ দশমিক নয় শতাংশ মানুষ। আঠারো দশমিক সাত শতাংশ লোক চান দুই থেকে তিন বছরের মধ্যে নির্বাচন, আর আট দশমিক ছয় শতাংশ নির্বাচন চান আঠারো মাসের মধ্যে। সবচেয়ে কম নয় দশমিক আট শতাংশ জনগণ চার বছর বা তার চেয়ে বেশি সময় পর আগামী জাতীয় নির্বাচন হওয়ার পক্ষে মত দিয়েছেন। কত দ্রুত নির্বাচন হওয়া উচিত এ ব্যাপারে কিছু জানেন না বলছেন চার দশমিক ছয় শতাংশ মানুষ, আর নির্বাচন কবে হওয়া উচিত সে সম্পর্কে কিছু বলতে চাননি এক দশমিক এক শতাংশ মানুষ। ভয়েস অব আমেরিকা বাংলার তত্ত্বাবধানে বাংলাদেশের দেশব্যাপী এক জরিপ এর ফলাফলে এসব তথ্য জানা গেছে। জরিপটি ভয়েস অব আমেরিকার বাংলার এডিটোরিয়াল নির্দেশনা অনুযায়ী পরিচালনা করে গবেষণা ও জরিপ প্রতিষ্ঠান O R G Quest Research Limited. Voice of আমেরিকার ঠিক করে দেওয়া সুনির্দিষ্ট প্রশ্নমালার উপর ভিত্তি করে কম্পিউটার অ্যাসিস্টেড টেলিফোন ইন্টারভিউইংয়ের মাধ্যমে দেশের আটটি বিভাগে আঠারো বছর কিংবা তার চেয়ে বেশি বয়সী এক হাজার মানুষের মধ্যে এই জরিপটি পরিচালনা করা হয়। জরিপটি করা হয় র্যান্ডম ডিজিটাল ডায়ালিং পদ্ধতিতে বাংলাদেশ টেলিকমিউনিকেশন রেগুলেটরি কমিশনের সর্বশেষ প্রকাশিত অফিসিয়াল টেলিফোন প্ল্যান থেকে বাংলাদেশের মোবাইল নম্বরগুলোর সম্ভাব্য সব ধরনের কম্বিনেশন থেকে করা ওআরজি কোয়েস্ট রিসার্চ লিমিটেডের পক্ষে নিজস্ব ডেটাবেস থেকে জরিপটির স্যাম্পল নেওয়া হয়েছে। একটি আর বেস প্রোগ্রাম ব্যবহার করে স্যাম্পল র্যান্ডম স্যাম্পলিংয়ের মাধ্যমে সিম্পল র্যান্ডম স্যাম্পলিংয়ের মাধ্যমে জরিপটির নমুনা বাছাই করা হয়েছে। জরিপ পরিচালনা কাজে প্রশিক্ষণপ্রাপ্ত কর্মীর মাধ্যমে ওআরজি কোয়েস্ট রিসার্চ লিমিটেড এর ঢাকা অফিসের কল সেন্টার থেকে জরিপে অংশগ্রহণকারীদের ফোন করা হয়। এখানে উল্লেখ করা প্রয়োজন, জরিপটিতে মার্জিন অফ এরর তিন দশমিক তিন শতাংশ। জরিপটির উত্তরদাতারা প্রায় এক মাস আগে যেহেতু তাদের মতামত জানিয়েছেন, তাই এখন জরিপটি করলে ফলাফল অনেক ক্ষেত্রে ভিন্ন হতে পারে। এই জরিপে বলা হয়েছে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পর কেমন আছে বাংলাদেশ, এ নিয়ে কী ভাবছে দেশের নাগরিক, এ বিষয়ে অক্টোবরের তেরো থেকে সাতাশ তারিখ এই সময়ের মধ্যেই এই জরিপটি পরিচালনা করা হয়েছিল। Sarwar Hossain, Top News, London.